আমরা এতক্ষণ programming কীভাবে করতে হয় PHP তে সেটা বেসিক কনসেপ্টগুলো জেনেছি। এখন ওয়েবসাইট তৈরি করতে বা ওয়েব অ্যাপ্লিকেশন তৈরি করতে যেসব কাজগুলো করতে হবে বা যেসব জিনিসগুলো জানতে হবে সেই জিনিসগুলো নিয়ে কথা বলবো। তো ওয়েব কনসেপ্টের আমাদের ফার্স্ট দেখি আমরা যে ওয়েবসাইটগুলো তৈরি করব বা ওয়েব ব্রাউজার তৈরি অ্যাপ্লিকেশনগুলো তৈরি করব, সে অ্যাপ্লিকেশনগুলো কোন ব্রাউজারে চলতেছে সেটা যদি আমরা আইডেন্টিফাই করতে চাই তাহলে আমাদের কি করতে হবে। তো আমাদের একটা ভেরিয়েবল আছে, কিছু এনভায়রনমেন্টাল ভেরিয়েবল আছে। সেই এনভায়রনমেন্ট ভেরিয়েবল একটা হচ্ছে HTTP user agent. এই ইউজার এজেন্টের মাধ্যমে আমরা জানতে পারি যে আমাদের অ্যাপ্লিকেশনটা কোন ব্রাউজারে রান করতেছে এখন। সেটা আমরা নেব, নেওয়ার পরে আমরা আইডেন্টিফাই করে আমাদের স্টোর করে রাখতে পারি বা বিভিন্ন ধরনের কাজ করতে পারি। অনেক ব্রাউজারে বিভিন্ন কন্ডিশন দিতে পারি যে এই ব্রাউজারে এটা চলবে, এই ব্রাউজারে চলবে না। তো এরকম আইডেন্টিফিকেশনের জন্য আমাদের HTTP user agent তৈরি করব এবং এই ইউজার এজেন্টটা ব্রাউজারটাকে আইডেন্টিফাই করার জন্য আমাদের যে ফাংশনটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে গেট env। Gate এনভায়রনমেন্টের শর্ট ফর্ম হচ্ছে গেট env। এটার মধ্যে HTTP user agent এই স্ট্রিংটা দিয়ে দিলে সে আমাদের বলে দিবে যে ব্রাউজারটা কি। একটা ভেরিয়েবল স্টোর করলাম, আর ব্রাউজার হচ্ছে অ্যান আনআইডেন্টিফাইড ব্রাউজার। তো এখন আমরা ইফ দিয়ে চেক করি, if preg match, preg ম্যাচটা নিয়ে আমরা কথা বলবো। এটা হচ্ছে আমাদের ম্যাচিং ফাংশন, আমাদের রেগুলার এক্সপ্রেশন ম্যাচিং ফাংশন। এখন জাস্ট মনে রাখলে হবে। এটার ভিতরে আমরা যদি লিখি MSIE /i কমা, তারপর হচ্ছে এই ভেরিয়েবলটা দিব। এই ভেরিয়েবলটার সাথে যদি এই স্ট্রিংটা ম্যাচ করে তাহলে বুঝবো যে এটা হচ্ছে ইন্টারনেট এক্সপ্লোরার। আবার নেটস্কেপ /i এটার সাথে যদি ভেরিয়েবলটা ম্যাচ করে তাহলে বুঝবো এটা নেটস্কেপ। যদি মজিলা /i এটার সাথে যদি ম্যাচ করে তাহলে বুঝবো মজিলা। আবার এখানে প্ল্যাটফর্ম ইকুয়ালস টু দিচ্ছি অ্যান আনআইডেন্টিফাইড OS, operating system কি সেটা যদি আমরা আইডেন্টিফাই করতে চাই যে এটা কি মোবাইল থেকে ব্রাউজ করতেছে, উইন্ডোজ, লিনাক্স বা এগুলো কোনো অপারেটিং সিস্টেম প্ল্যাটফর্ম থেকে ব্রাউজ করতেছে সেটা যদি জানতে চাই তাহলে preg match Windows /i viewer, এই যে ভিউয়ার ভেরিয়েবলটাকে দেবো, এটার সাথে যদি ম্যাচ করে তাহলে বুঝবো যে এটা অপারেটিং সিস্টেম হচ্ছে উইন্ডোজ। আর যদি লিনাক্স /i এটার সাথে যদি ম্যাচ করে তাহলে বুঝবো এটা লিনাক্স দিয়ে তারপরে যে you are using browser on platform, এই প্ল্যাটফর্মে অ্যাসাইন করে দিচ্ছি যেহেতু এই ভ্যালুগুলো, তারপরে আমরা প্রিন্ট করতে পারি তো এই you are using এই ব্রাউজার এই প্ল্যাটফর্ম থেকে। তো এটা যখন আমরা এক্সিকিউট করবো, যদি উইন্ডোজ থেকে ইন্টারনেট এক্সপ্লোরার দিয়ে বা মজিলাতে যদি এক্সিকিউট করি তাহলে আমরা রেজাল্ট পাবো এরকম, you are using Mozilla on Windows. যদি ইন্টারনেট এক্সপ্লোরার থাকে তাহলে you are using Internet Explorer on Windows, এরকম রিটার্ন পাবো আমরা। এগুলো আমরা স্টোর করে রাখতে পারি। এই ডাটাগুলো আমাদের দরকার পড়ে আমাদের অ্যানালাইসিস করার জন্য যে আমাদের অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইট কোন কোন ব্রাউজার থেকে কোন কোন অপারেটিং সিস্টেম থেকে ব্যবহার হচ্ছে সেগুলো আইডেন্টিফাই করার জন্য। আমরা কোনো ইমেজ যদি র্যান্ডমলি ডিসপ্লে করতে চাই তাহলে কীভাবে ডিসপ্লে করব সেটা আমরা, যেমন আমরা অনেক সময় আমাদের তৈরি করতে হয় slide show, image slide show. তো ইমেজ স্লাইড শো PHP দেখে আমরা করব। এর জন্য আমাদের র্যান্ডম নাম্বার জেনারেট করতে হবে। র্যান্ডম জেনারেট করার জন্য হচ্ছে র্যান্ড ফাংশনটা র্যান্ডম নাম্বার জেনারেট করবে, আর এস র্যান্ড ফাংশন স্পেসিফাই একটা সিড স্পেসিফাই করবে যে কত সিডের মধ্যে, যে আমরা একটা নাম্বার রেঞ্জ দিয়ে দেবো যে এই নাম্বারের মধ্যে তাকে র্যান্ডমাইজ করতে হবে। তো এখান থেকে s rand micro time, micro time এটা হচ্ছে মিলি সেকেন্ডে টাইম নেবে কম্পিউটার থেকে, ওইটার সাথে এত দ্বারা গুণন করবে, করে একটা সিড র্যান্ডমাইজ সিড তৈরি করবে। আর নাম্বার ইকুয়ালস টু কোন নাম্বারটা ডিসপ্লে করবে, র্যান্ড 1 4, 1 থেকে 4-এর মধ্যে সে ডিসপ্লে করবে, র্যান্ডমাইজ নাম্বার নেবে, 1 থেকে কত রেঞ্জের মধ্যে নেবে সেটা আমরা এখানে রেঞ্জ বলে দিব। তো সুইচ নাম্বার যদি 1 পায় তাহলে এই ইমেজটা আলফা ইমেজ ডিসপ্লে করবে, ইমেজ ফাইলটা এটা নেবে, 2 পাইলে ইমেজ ফাইল এটা নেবে, 3 পাইলে ইমেজ ফাইল এটা নেবে, 4 পাইলে ইমেজ ফাইল এটা নেবে। তো র্যান্ডম ইমেজ, ইমেজের লোকেশন এইখান থেকে আমরা PHP ট্যাগটা আমরা এইভাবে লিখে দিতে পারি, random image, image tag, source, image file, এই যে ফাইলটা যেটা পাচ্ছি সেটা ভেরিয়েবলটা দিয়ে দিতে পারি। দিলেই আমাদের যখন এটা রান করব তখন র্যান্ডমলি যে ইমেজটা পাইছে সেই ইমেজটা ডিসপ্লে করবে। তো এইভাবে আমরা র্যান্ডমলি ইমেজ ডিসপ্লে করতে পারি। তো আমরা যদি র্যান্ডমলি একের পর এক করতে চাই তাহলে আমরা আরেকটা লুপ দেবে এখানে, ফর হোয়াইল ট্রু, মানে কন্টিনিউয়াসলি চলবে, ট্রু দিয়ে এটা দিতে থাকবে, একটার পর একটা নেবে, সে ডিসপ্লে করতে থাকবে। HTML form আমরা কিভাবে ইউজ করব? আমরা HTML tutorial জেনেছি যে ফর্ম কীভাবে ডিজাইন করতে হয়, সেটা এখন আমরা ফর্মের যে সাবমিট করবে, সাবমিট বাটন করলে কি ভ্যালুগুলো কীভাবে নেব এবং প্রসেস করব সেটা দেখব। তো HTML শুরু হওয়ার আগেই আমরা লিখে রাখলাম একটা প্রোগ্রাম যে PHP if এই পোস্ট, মানে পোস্ট মেথডে যদি হয়, post name or post age যদি হয় তাহলে welcome নামটা নেবে, তো your age এত এত ইয়ার্স ওল্ড এইটা ডিসপ্লে করবে, করে এক্সিট করে যাবে এই অংশটুকু। তো আমরা HTML form তৈরি করে ফর্ম অ্যাকশন PHP দিয়ে অ্যাকশনের জায়গায় আমরা যে সোর্স দেওয়ার কথা ছিল সেই সোর্সটা আমরা এইভাবে লিখব, PHP এই $_PHP_self। তার মানে এখানে যদি কেউ সাবমিট করে এই পেজটাই লোড হবে আবার ওই ডিসপ্লে ইনফরমেশন সহ। যেহেতু প্রথমবার লোড হওয়ার সময় এই ভ্যালুগুলো থাকবে না, মানে ফলস দিবে, সুতরাং এটা ডিসপ্লে হবে না, কিন্তু নেক্সট টাইম যখন ফর্ম সাবমিট করবো তখন এই ভ্যালুগুলো পাবে দেখেই এটা ডিসপ্লে করবে। দিয়ে এখানে মেথড পোস্ট, যেহেতু আমরা এস পোস্ট নিয়েছি, এস পোস্ট একটা এটার PHP ইনবিল্ট অ্যারে, সেই অ্যারের মধ্যে সে পেয়ে যাবে। এটা হচ্ছে অ্যাসোসিয়েটিভ অ্যারে, যেটা অ্যাসোসিয়েটিভ লিখছি, inbuilt post associative array automatically populate হবে। তো নেম ইনপুট নেম, নাম দেওয়ার জন্য এক জায়গা রাখবে, এজ দেওয়ার জন্য জায়গা থাকবে, submit type input submit, submit বাটনটা প্রেস করলেই সে এখানে এই ফর্মটাকে সাবমিট করবে। এই ফাইলের মধ্যে এই টোটাল জিনিসটাই একটা .php ফাইলে লিখতে হবে, লিখলে এটা সাবমিট করে এটা ডিসপ্লে করবে। PHP default variable eto is used for PHP script name. When you click submit button, then same PHP script will be called and will produce the result. Method post is used to post user data to the server script. দুইটা মেথড আছে, পোস্ট এবং গেট। আমরা মেথডটা পোস্ট ইউজ করছি, পোস্টের জন্য এখানেই পোস্ট হবে এবং পোস্টের ভেরিয়েবল হিসেবে আমরা এগুলো পেয়ে যাব। তো এইভাবে ফর্ম সাবমিট করে ওই ফর্মটাকে আমরা নিয়ে নিতে পারি এবং ডিসপ্লে করতে পারি, ডাটাগুলো নিয়ে স্টোরও করতে পারি। যখন আমরা ডাটাবেজের সাথে কানেক্টিভিটি দেখবো তখন দেখবো ফর্ম ডাটা কীভাবে ডাটাবেজ স্টোর করতে হয়। ব্রাউজার রিডাইরেকশন, আমাদের যদি ব্রাউজারকে রিডাইরেক্ট করতে চাই, যে কোনো একটা পেজে গেলে ওই পেজ থেকে অন্য একটা পেজে যাবে কোনো একটা অ্যাকশনের জন্য, তখন আমরা রিডাইরেক্ট করে দিতে পারি। তো এটার জন্য আমাদের হচ্ছে PHP header function supply raw HTTP header to the browser and can be used to redirect it to the another location. তো এখানে টার্গেট স্পেসিফাইড বাই লোকেশন দিয়ে টার্গেট দিতে হবে এবং header has the argument to the header function. After calling this function, exit function can be used to halt parsing of rest of the code. পরের কোডগুলো পার্স করা বন্ধ করে দিতে পারবে। তো আমরা একটা প্রোগ্রাম লিখতেছি, এখানে লোকেশনটা লিখব, এই পি পোস্ট লোকেশন ভেরিয়েবলটা আমরা সাবমিট করব, যেখান থেকে ফর্মটা সাবমিট হবে সেইখান থেকে। অনেক সময় হয় আমাদের একটা ফর্ম সাবমিট করার পরে তাকে একটা মেসেজ দিতে হবে, তখন ওইটা আরেকটা পেজে থাকবে, সেই পেজটাকে রিডাইরেক্ট করে নিয়ে যাবে। তো choose site to visit form হচ্ছে আমরা ওই যে সেলফ অ্যাকশনটা হবে সেলফ হিসেবে, method post, name location option value HTTP w3c.org একটা লোকেশন দিয়ে দিলাম, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব কনসোর্টিয়াম আরেকটা অপশন দিলাম যে আমাদের সিলেক্ট অপশন মানে হচ্ছে আমাদের কম্বো বক্স থাকবে, এরকম কম্বো বক্স ডিসপ্লে হবে। ওইখান থেকে আমরা অপশন দিয়ে দিলাম গুগল, যদি গুগল সিলেক্ট করে যদি সাবমিট বাটন দেয় তাহলে এখানে লোকেশন নামে যে নেমটা লোকেশন আছে, লোকেশন নামে সে পেয়ে যাবে, ওইটার value location equals to post location header location colon ওই লোকেশন ভেরিয়েবলটা এখানে দিয়ে দিছি, তো এখানে রিডাইরেক্ট করে চলে যাবে। তো এইভাবে আবার এরপরেরটা হচ্ছে এক্সিট, এরপরে যেন না আসে এখান থেকে যাতে বের হয়ে যায় আর এইগুলো যেন নতুন করে পার্স না করে তার জন্য এক্সিটটা আমাদের লিখতে হবে। এক্সিট মানে এই ফাংশন থেকে বের হয়ে গেল, এই অংশ থেকে সে বেরিয়ে যাচ্ছে।
তো এইভাবে আমরা সাবমিট করলে আমাদের যে অপশনটা সেট করছি সেই সাবমিটের অপশনের ভ্যালুটা আমরা এখানে পেয়ে যাব। লোকেশন হেডার ফাংশনের মধ্যে লোকেশন কোলন ওই লোকেশন যেটা আমরা সাবমিট করতেছি সেটা দিয়ে দিলে ওইখানে রিডাইরেক্ট করে নিয়ে যাবে। এভাবে আমরা একটা পেজ থেকে আরেকটা পেজে রিডাইরেক্ট করে যেতে পারি। তো ফাইল ডাউনলোডের ডায়লগ বক্স যদি আমরা দিতে চাই তাহলে আমরা কিভাবে দেব? আমাদের একটা ফাইল দিয়ে দিলাম, ওইটা যখন আমরা ক্লিক করব তখন একটা পপ আপ করবে যে কোথায় সেভ করব। সেই পপ আপটা কীভাবে করবে সেটা আমরা এখন দেখব। এর জন্য দরকার হচ্ছে header send the content type as S, সাধারণত কন্টেন্ট টাইপ টেক্সট HTML/NN এইভাবে দেয়, কিন্তু এখানে অ্যাপ্লিকেশন অকটেন স্ট্রিম হিসাবে দিতে হবে হেডারটাকে। তো দিলে সেটা ফাইল হিসাবে আসবে। আমি যদি if you want make a file name downloadable from a given link then syntax will be as follows. এখানে যেটা হবে PHP যেটা লিখতে হবে এটা comment print content type colon application slash octet dash stream semicolon name, যে ফাইলটা যাবে সেই ফাইলের নামটা আমাদেরকে দিতে হবে এখানে। তারপরে content description, attachment, file name, file নেমটা দিতে হবে। Actual file header open file content open file, তারপর file name, while read file buffer এ রিড করবে এবং এটা ডাউনলোড দিয়ে প্রিন্ট, ওইটা বাফার, ওই বাফারে সে বাফারটাকে সে প্রিন্ট করতে থাকবে। এভাবে আমরা ডাউনলোডের অপশনগুলো দিতে পারি এই লেখাগুলোর মাধ্যমে। তো নেক্সট আমরা দেখব গেট এবং পোস্ট মেথডের ডিটেইলে। Thank you very much.